আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আজকে আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন মালয়েশিয়াতে যাবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখবেন যাতে করে আপনারা জানতে পারেন এবং বুঝতে পারেন। আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন আপনারা জানেন যে এমওএ যে চুক্তিটা আছে ওটা কিন্তু 2026 সাল পর্যন্ত এমওএ চুক্তিটা করা আছে। সরকার বলতেছে যে এমওএ চুক্তিটা তারা সংশোধন করতে চায় সরকার। এই এমওএ চুক্তিটা সংশোধন করা সম্ভব না, কারণ এই এমওএ চুক্তিটা হচ্ছে 2026 সাল পর্যন্ত। বিগত যে সরকার ছিল উনি 2026 সাল পর্যন্ত এমওএ চুক্তিটা করেছিল। আর এটা বাতিল করা সম্ভব না, কারণ আপনি যদি এটা বাতিল করতে চান তাহলে আর কর্মী মালয়েশিয়াতে ঢুকতে পারবে না। আর যদি এই এমওএ চুক্তিটা বাতিল করতে চান তাহলে কর্মী 26 সালের পরে আসতে পারবে, এর আগে আর আসতে পারবে না। আর 26 সালে অত দূর যাওয়ার দরকার নেই, হয়তোবা সামনের মাসে আগস্ট মাসের প্রথম সপ্তাহে না হয় দ্বিতীয় সপ্তাহে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। আগস্টের প্রথম সপ্তাহে না দ্বিতীয় সপ্তাহে কনফার্ম মেডিকেল হবে। আপনারা এটা লিখে রাখেন, কনফার্ম মেডিকেল হবে আগস্টের প্রথম সপ্তাহে না দ্বিতীয় সপ্তাহে মেডিকেল শুরু হবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার কাছে বই জমা দিতে চাচ্ছেন, সবাই আপনাদের গার্জিয়ান নিয়ে আমার সাথে কথা বলবেন, আর আমার অফিসেও আসবেন সবাই গার্জিয়ান নিয়ে। গার্জিয়ান ছাড়া আসা কোনো লাভ নেই, কারণ গার্জিয়ান ছাড়া আসলে আমরা বই জমা নিব না। এর কারণ হচ্ছে আমরা পাসপোর্টের সাথে একটি টাকাও নিচ্ছি না। আর হচ্ছে গিয়ে মেডিকেল ফিট হওয়ার পরেও আমরা কারো কাছ থেকে 10 টাকা নিই না। এমনকি মেডিকেল ফিট হওয়ার পরে আপনাদের কলিং ভিসা আসার পরে আমরা একটা অ্যামাউন্ট নিই। সেটা হতে পারে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, আমাদের নিজেদের নামের অ্যাকাউন্টে আমরা একটা অ্যামাউন্ট নিই কলিং বের হওয়ার পরে। কারণ আমাদের নিজের অ্যাকাউন্টে নিই, কারণ হচ্ছে গিয়ে আপনাদের সুবিধার্থে। কারণ আপনাদের একটা ডকুমেন্ট থাকবে যে এই লোকটার কাছে এর নামে সবকিছু ডকুমেন্ট দিয়ে আমাদের একটা অ্যাকাউন্ট খোলা থাকে, যে আমাদের নাম, ঠিকানা, এভরিথিং অল সবকিছু থাকে। হ্যাঁ, তো এখানে 2 নম্বরের কোনো চান্স নাই। আর আপনারাও 2 নম্বরই করতে পারবেন না, কারণ আপনাদের ফ্যামিলি নিয়ে আমাদের কাছে বই জমা দিতে হবে। আপনাদের ফ্যামিলি না আসলে আমরা বই জমা নিব না। এবং কি আমরা যে অ্যাকাউন্টে আমরা যে টাকাটা নিয়ে এসি, আমরা যদি 2 নম্বরই করে থাকি তাহলে আপনার একটা আইন অনুযায়ী একটা আপনারা আমাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে পারবেন। যদি আমরা 2 নম্বরই করে থাকি, আমরা যে ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকাটা নিয়ে থাকি, আমরা যদি আপনাদের সাথে কোনো 2 নম্বরই করে থাকি, অবশ্যই আপনারা আমাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। যেমন অন্যান্য এজেন্সিগুলো কিন্তু এইভাবে নিতে চায় না তাদের অ্যাকাউন্টে, সেটা আমি নিই, শুধু আমিই নিই, আমার এজেন্ট নেয়।
হ্যাঁ, অন্য কোনো এজেন্ট নিতে চায় না তাদের অ্যাকাউন্টে টাকা, কারণ নিলে হয়তো তারা একটা ধরা ধরা থাকে কাস্টমারের কাছে, তাদের অ্যাকাউন্ট, তাদের ডিটেলস সবকিছু তাদের কাছে থাকে। এই জন্য তারা তারা নিতে চায় না, তারা হাতে হাতে অফিসে ক্যাশ নিতে চায়। এবং কি আমি চেষ্টা করি যেন আমার মাধ্যমে যেন কোনো একটা লোকের ক্ষতি না হয়, কোনো একটা কর্মীর যেন ক্ষতি না হয় মালয়েশিয়াতে ঢুকে। আমি অত্যন্ত চেষ্টা করি। এর আগের কলিংয়েও আমি যে লোকগুলো আনছি, আমি চেষ্টা করছি যেন কারো যেন কোনো ক্ষতি না হয়। এর আগের কলিংয়ে যাদের আনছি সবাই আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আর আমি সবসময় বলি, যেই দেশেই কর্মী পাঠাই না কেন, মালয়েশিয়া বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, তারপর সার্বিয়া বলেন, ইউরোপের ভিসাগুলা, আগে নিশ্চিত করি কর্মীর বেসিক বেতন কত হবে, কর্মীর থাকার অবস্থা কিরকমের, কর্মীর যে বাস ব্যবস্থা আর কি, কর্মীর যে রুমটা সেটা কিরকমের হবে, আর কর্মী খাবে কোথায়। একটা কর্মী বাংলাদেশ থেকে নতুন অবস্থায় একটা দেশে ঢুকলে আর কি, ধরেন মালয়েশিয়াতেই যদি ঢোকে, সে প্রথম যে রাতটা খাবে সেটাকে কারা দিবে? সেটা কিন্তু অবশ্যই কোম্পানি দেয়। আর কোম্পানি বেসিক দেয় কত, কোম্পানির ওভার টাইম আছে কিনা, কোম্পানি কাজ কিরকমের থাকে, এগুলো খোঁজ খবর নিয়ে আমি একটা কোম্পানিতে লোক দেই। কোনো কর্মী সেখানে গিয়ে, যেমন মালয়েশিয়াতেই ধরেন, মালয়েশিয়াতে এসে যদি সে বিপদে পড়ে, সেটা তার বিপদ না, সেটা আমারও বিপদ। কারণ তার ফ্যামিলি আমার অফিসে আইসা এবং কি আমাকেও বলবে যে ভাই কাজটা ভালো হয় না, আমার অফিসেও আইসে কিন্তু তারা চিল্লাচিল্লি করবে। এই কারণে আমি আগে দেখি, বুঝি, জানি, তারপর আমি সেখানে পাসপোর্টটা জমা দিই। এই জন্য আমার তরফ থেকে আমি সর্বোচ্চ পরিমাণে সতর্ক থাকি যেন কোনো কর্মীর বিপদ না হয়, যেন কোনো কর্মীর ফ্যামিলি আমার অফিসে আইসে বলতে না পারে। তো যেহেতু আগামী মাস থেকে মেডিকেল শুরু হবে মালয়েশিয়াতে, তো দেখেন হয়তো মালয়েশিয়াতে 40 থেকে 50 হাজার লোক যাবে। হ্যাঁ, তো বাংলাদেশে দেখেন, বাংলাদেশে কিন্তু 2800-র মতো এজেন্সি আছে, লাইসেন্স আছে। তো যদি এক এক এজেন্সি যদি 2000 করেও লোক পাঠায়, তো সেখানে কিন্তু 54,000 লোক হয়। তো আমি বলবো আপনারা যারা মালয়েশিয়ার কর্মী আছেন, যারা যাবেন, ভালো একটা লাইসেন্স দেখে যাবেন। আমি বলবো যে আমার কাছে দিবেন তাও না, ঠিক আছে, আপনারা ভালো একটা লাইসেন্স দেখবেন, ভালো একটা লাইসেন্স দেখে তারপর সেখানে বই জমা দিবেন। আর আমার ব্যাপারে আমি বলি, আমার এখান থেকে, আমার অফিস থেকে যে মেডিকেল করবেন, যে কর্মীগুলো মেডিকেল করবেন, তাদের যদি ভিসা না করতে না পারি, মেডিকেলের টাকা আপনারা ফেরত পাবেন। এটা আমার তরফ থেকে আমি সবাইকে দিয়ে দেব, মেডিকেলের টাকা ফেরত পাবেন 100%। অনেক এজেন্সি আছে, তারা বলে যে আপনাদের, অনেক কর্মীকেই বলে যে আপনাকে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখের ভিতরে আপনাকে মালয়েশিয়া পাঠিয়ে দেবো। ঠিক আছে, যারা বলে 1.5-2 লাখের ভিতরে পাঠিয়ে দেবে, তারা আপনার কাছ থেকে বই জব্দ করতে আসে। বই জব্দ করার পরে আপনার যখন ভিসা বের হয়ে যাবে, কলিং বের হয়ে যাবে, আপনার যখন ই ভিসা বের হবে, তখন তারা আবার ফোন দিবে আপনার কাছে, ফোন দিয়ে বলবে যে ভাই আপনার আরো 1 লাখ টাকা বা 50,000 টাকা দিতে হবে, না হলে তো আপনি তো মালয়েশিয়াতে যেতে পারবেন না।
তখন কিন্তু ওই কর্মী ভোগান্তিতে পড়ে। তো এই জায়গা থেকে আপনারা সর্বোচ্চ সর্বোচ্চ সাবধানে থাকবেন, যেন ধোকা না খান। যে আমার কাছে দিতে হবে বই এমন এমন না যে আমার কাছে বই দেন, আপনার যাকে ভালো লাগে আপনি তাকে বই দেবেন। তবে সঠিক একটা চ্যানেল দেখে, সঠিক একটা এজেন্সি দেখে, ভালো একটা এজেন্সি দেখে, যারা বিগত দিনে কলিংয়ে লোক পাঠিয়েছে তাদের সাথে যোগাযোগ করে, অফিসে গিয়ে যোগাযোগ করে তাদেরকে বই দেবেন। অর্থাৎ ব্যবসা করব ঠিক আছে, যে আমি আপনাকে বলবো 2 লাখ টাকা লাগবে, আমি যদি আপনাকে 2 লাখ টাকার কথা বলে দিই, আপনি তো অ্যারেঞ্জমেন্টটা সেরকমেরই করবেন, আপনি 2 লাখ টাকা অ্যারেঞ্জমেন্ট করবেন। এখন আমি যদি বলি যে আরো 1.5 লাখ টাকা লাগবে, তখন আপনার উপর এটা আমার জুলুম হয়ে যাবে না? অনেকেই বলেন যে এ লোক বাটপার, এ লোক দালাল, অনেকেই বলতেছেন। নিজে যতক্ষণ পর্যন্ত সৎ আছি, নিজে যতক্ষণ পর্যন্ত অনেস্ট আছি, ততক্ষণ পর্যন্ত আমার কোনো ভয় নাই। কারণ হচ্ছে আমি কারো কাছ থেকে একটা টাকা অগ্রিমও নিই না যে আপনারা বই জমা দিয়েছেন, আমি আপনার কাছ থেকে বললাম যে ভাই এখন 50,000 1 লাখ টাকা জমা দেন, নাহলে তো ভিসা উঠবে না। আপনারা ভিসা উঠবে, ভিসা দেখবেন, তারপর আপনারা একটা অ্যামাউন্ট আমাকে জমা দেবেন, তাও আমাদের অ্যাকাউন্টে। 2 নাম্বারই এখনো করি নাই, আর অতীতেও করি নাই, ভবিষ্যতেও করব না। এ ধরনের চিন্তা ভাবনা ইনশাল্লাহ মাথার মধ্যেও নেই। তো এখন আমি বলি যে মালয়েশিয়া, মূল মালয়েশিয়ার জন্য কোন কোন কাজের জন্য বই জমা নেব। এক হচ্ছে প্লান্টেশন, প্লান্টেশনে আপনার লোক নেবে 700। তো সেখানে আপনার ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউতে পাশ করে তারপর আপনাকে সেই দেশে যেতে হবে। ইন্টারভিউতে যদি ফেল করেন কোনো লাভ হবে না, আপনি যেতে পারবেন না। সেটা হচ্ছে প্লান্টেশন। কোম্পানির নাম এখন বলবো না, কোম্পানির নাম যখন আসবে আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে আমি বলে দেবো, আপনারা জেনে নেবেন। আর হচ্ছে কোম্পানি, ভালো একটা কোম্পানি, কোম্পানির নাম এখন বলতেছি না, ইলেকট্রনিক কোম্পানি। আর বাংলাদেশেও আছে এই কোম্পানি, এবং কি মালয়েশিয়াতে, পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে কোম্পানি, ইলেকট্রনিক একটি কোম্পানি, ভালো একটা কোম্পানি। আর কনস্ট্রাকশনও লোক নেব, কনস্ট্রাকশন হচ্ছে A to A। এরপরে হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপের কাজগুলো এবারের বেশি হবে এবং আল্লাহর রহমতে এই কাজগুলো আমরা এবার বেশি পাবো। আরও আদার্স কোম্পানি আছে, যেমন ফার্নিচার, ইলেকট্রনিক কোম্পানি, হ্যাঁ, তো এগুলো কোম্পানি আছে। দেখেন আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন কর্মীরা, আপনাদের আমি একটা কথা বলি যে আমাকে ইলেকট্রনিক ফ্যাক্টরি দিতে হবে, আমাকে ফার্নিচার কোম্পানি দিতে হবে, আমাকে কনস্ট্রাকশন ফ্যাক্টরি দিতে হবে। আপনি এভাবে বাছাই করলে ভিসা পাবেন না। কারণ হচ্ছে কেন ভিসা পাবেন না, আমার কথাটা যদি আপনি ভালোভাবে মনোযোগ দিয়ে শোনেন তাইলে বুঝতে পারবেন। আপনি বই জমা দিচ্ছেন, একজনে দিচ্ছে ইলেকট্রনিকের জন্য, একজনে দিচ্ছে ফার্নিচারের জন্য, একজনে দিচ্ছে কনস্ট্রাকশনের জন্য। এখন আপনি যদি বলেন যে আমি ইলেকট্রনিকে যাব, ঠিক আছে? তখন একটা কাজ আসলো, ফার্নিচার একটা ভালো একটা কাজ আসলো, তখন মেডিকেল করানো আছে বা বই জমা আছে আমার কাছে 100 মেডিকেল করানো আছে, কিন্তু আপনার যে বইটা থাকবে ওইটাতে লেখা থাকবে সে ইলেকট্রনিক কোম্পানিতে যাবে, তখন কিন্তু আপনি আর এই কাজটা পাবেন না। তো একসাথে কিন্তু এতগুলো কোম্পানির কিন্তু কাজ নামে না, এক একভাবে এক একটা কোম্পানির কাজ আসে, এক একভাবে এক একটা কোম্পানির কাজ ওঠে। তো আমি বলবো যে আপনারা পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল তো এখনো চালু হয় না, ইনশাল্লাহ আগামী মাসের থেকে মেডিকেল চালু হবে। তো মেডিকেল করে যে কোম্পানিগুলো আসবে সিরিয়াল বাই, হ্যাঁ, আমরা ভালো কোম্পানি ছাড়া মেডিকেল করাই না, যাতে কর্মী যে দুইটা পয়সা ইনকাম করতে পারে। আর যখন আপনি বলবেন যে ভাই আমার একটা ভালো একটা কোম্পানির একটা ভিসা দেন, তখন দেখবেন যে আপনার যে মেডিকেল করানো থাকবে যেই বইটা, ওটা আপনাকে সাথে সাথে সাবমিট করে দেওয়া হবে এবং কি সাথে সাথে কিছুদিনের ভিতর আপনার অনলাইন হয়ে যাবে এবং কি কলিংও হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল বিষয় যে আপনার যদি বলেন যে আমি ওই কোম্পানিতে যাব, অমুক কোম্পানিতে যাব, এটা আসলে অ্যাকচুয়ালি সম্ভব না। কারণ আপনার যদি ওই কোম্পানির কাজ যদি না নামে তখন তো আপনি কাজ পাবেন না। আপনার এখন কাজ আসছে ফার্নিচারের কাজে, আপনার বইটা সাবমিট করে দেওয়া হলো, আপনার সাথে সাথে ভিসা বের হয়ে গেল। আর যেহেতু মালয়েশিয়াতে factory, restaurant, shopping mall, construction, palm বাগান, রাবার বাগান সব কোম্পানির কিন্তু সেম বেতন, 1700 রিঙ্গিত বেতন। তো কোনো টেনশন নেই, কোনো টেনশনের দরকার নেই যে আমার ওই কোম্পানিতে যাইতে হবে, ওই কোম্পানিতে যাইতে হবে। মালয়েশিয়াতে সবাই সেম বেতন, 1700 রিঙ্গিত বেতন। তো এভাবে কোম্পানি বাছাই করে আপনি তো ভিসা পাবেন না, আর এভাবে যাওয়াও সম্ভব না। এই ভুলটা আপনারা করেন যারা সাধারণ মানুষ আছেন। আমি আশা করি আপনাদের ভুলটা ভেঙে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা বলেন যে ভাই কোম্পানিতে ওভারটাইম আছে কিনা, দেখেন এটা হচ্ছে কোম্পানির চাহিদার উপর ডিপেন্ড করে, কোম্পানির কাজের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, কোম্পানির যেরকমের চাহিদা, কোম্পানির যদি চাহিদা অনুযায়ী আপনার ডিপেন্ড করে। না, আমি যদি আপনাকে বললাম যে ভাই প্রতিদিন কোম্পানিতে 4 ঘন্টা ওভারটাইম থাকে, পুরোটা মিছা কথা, ঠিক আছে? এবং কি আপনার সাথে আমি ধোকা দিলাম তাইলে, যে প্রতিদিন 4 ঘন্টা ওভারটাইম হবে, আপনার স্যালারি আসবে 3000 4000 রিঙ্গিত, এরকমের না। এটা কোম্পানির উপরে ডিপেন্ড করবে, কোম্পানির যে আপনার যদি ওটি লাগে আপনাকে ওটি দেবে, কোম্পানি যদি কাজ ওই রকমের ভাবে থাকে। আর মালয়েশিয়াতে বেসিক বেতন সব কোম্পানির সমান 1700 রিঙ্গিত, এটা নিয়ে কোনো সন্দেহের কারণ নেই। আর এই জন্য যদি আপনি বিদেশ যান, আপনি শুধু আপনার বেসিকটা জিজ্ঞেস করবেন যে আপনার ভাই বেসিকটা কত হবে। আপনার ওভারটাইমের আশা করে আপনি জীবনেও বিদেশ যেতে পারবেন না। যদি বলেন যে ওভারটাইম আছে কিনা, আমার বেসিক এত হইলে আমি যাব, নাইলে যাব না, এভাবে আপনি বললে আপনি জীবনেও বিদেশ যেতে পারবেন না। আর মালয়েশিয়া সহ আপনারা যেই দেশেই যান না কেন, আপনাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট একটা বাধ্যতামূলক, কারণ ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে ম্যান পাওয়ার হয় না। আর মালয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের কোনো দরকার নেই। আপনার মালয়েশিয়াতে বয়স হচ্ছে 18 বছর একদিন, একদিন থেকে শুরু করে আপনার কোম্পানিতে 34 বছর, 34 বছরের আগে, হ্যাঁ, এগুলো আপনার কোম্পানিতে আসতে পারবেন। আর 34 বছর যেগুলো পার হয়ে গেছে ওগুলো কনস্ট্রাকশন বা পাম বাগান এসব কাজের জন্য আপনারা আসতে পারবেন। আর যেহেতু মেডিকেল শুরু হয়ে যাচ্ছে আগামী মাস থেকে, তো আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন সরাসরি অফিসে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটাতে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই আপনার ফ্যামিলির একজন মুরব্বী নিয়ে অফিসে আসবেন। আপনার ফ্যামিলির কোনো একজন না আসলে আপনার বই জমা নেওয়া হবে না। তো আপনারা যারা বই জমা দিবেন, তো একটু দ্রুত সামনের মাস থেকে যেহেতু মেডিকেল শুরু হবে, আপনারা বই জমা দিতে পারেন, কারণ বইয়ের অনেক কাজ থাকে তো, হ্যাঁ, বইগুলাতে স্টিকার লাগানো লাগে, আরো অনেক কাজ করতে হয়। তো অবশ্যই যারা মালয়েশিয়াতে যাবেন বই জমা দিতে পারেন। তো আজকের মতো এখানেই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মালয়েশিয়ার বলেন, সৌদি আরব বলেন, অন্যান্য যে কোনো রাষ্ট্রের আপডেট নিয়ে আসতে পারি, যাতে আপনারা নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে যারা আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।